আসছে আগামী ২৪ জুলাই দেওয়া হবে ২০১৫ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সিনেমায় নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠ শিল্পীদের হাতে বরাবরের মতো পুরস্কার তুলে দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাঁকজমকপূর্ণভাবে পুরস্কার তুলে দেওয়া হবে। গতকাল সোমবার এ তথ্য নিশ্চিত করেছেন তথ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মঞ্জুরুর রহমান। গত মে মাসে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১৫ এর প্রজ্ঞাপন জারি করা হয়। ঘোষণা করা হয়েছে পুরস্কারপ্রাপ্তদের নাম। bangladesh এর চলচ্চিত্র শিল্পে গৌরবোজ্জ্বল ও অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ ২৫টি বিভাগে চলচ্চিত্র শিল্পী ও কলাকুশলীদের দেওয়া হবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এ বছরের আয়োজনে আজীবন সম্মাননা পাচ্ছেন অভিনেত্রী শাবানা ও কণ্ঠশিল্পী ফেরদৌসী রহমান। শ্রেষ্ঠ অভিনেতা হয়েছেন যুগ্মভাবে শাকিব খান ও মাহফুজ আহমেদ। শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পাচ্ছেন জয়া আহসান। এবছর সেরা চলচ্চিত্রসহ সর্বাধিক পুরস্কার জিতেছে রিয়াজুল রাজু পরিচালিত সিনেমা বাপজানের বায়োস্কোপ।